আজ তৈরি করছি cheese stuffed chicken breast. Chicken ব্রেস্টের মাঝ বরাবর ধারালো একটি নাইফ দিয়ে কেটে নেব, কিন্তু পুরোটি কেটে ফেলবো না, সাইডের অংশটুকু জোড়া লাগানো থাকবে। এবার চিকেনের মধ্যে mozzarella cheese, cream cheese, parmesan cheese, রসুন গুঁড়ো, পাপরিকা এবং ইতালিয়ান সিজনিং ছড়িয়ে দিব। এবার চিকেনটি ফোল্ড করে দেব, ঠিক যেভাবে ভিডিওতে দেখছেন। এবার ফোল্ড করা চিকেনের উপরে ব্রাশ করে দিব মাস্টার্ড পেস্ট, উপরে দিয়ে দিব সাদা গোলমরিচ, কালো গোলমরিচ, লবণ। এবার প্যানে অল্প তেলে এটি রান্না করে নেব। এটি কিন্তু আপনারা ওভেনেও করে নিতে পারেন। 190 ডিগ্রি তাপমাত্রায় ওভেনটি 10 মিনিট প্রিহিট করে 20 থেকে 25 মিনিট বেক করে নিতে পারেন। বেক করার পরে ট্রেতে 5 মিনিট রেস্টে রেখে দিন, যাতে জুসি ভাবটা চলে আসে। লেমন লাইম সস দিয়ে অথবা যে কোনো সস দিয়ে পরিবেশন করতে পারেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।